ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ায় আজ রাত্রে কংসাবতী নদীতে জল অনেক বাড়তে পারে, ফলে বন্যাজনিত সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আপনাদের অনুরোধ করা যায় যে আজ রাত্রে সবাই সজাগ ও সতর্ক থাকবেন এবং প্রয়োজনে নিরাপদ স্থানে পৌঁছে যাবেন। শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত হইতে জনস্বার্থে প্রচারিত। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা। শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার জনগণকে সতর্ক করা যায় যে কংসাবতী ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ায় আজ রাত্রে কংসাবতী নদীতে জল অনেক বাড়তে পারে, ফলে বন্যাজনিত সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আপনাদের অনুরোধ করা যায় যে আজ রাত্রে সবাই সজাগ ও সতর্ক থাকবেন এবং প্রয়োজনে নিরাপদ স্থানে পৌঁছে যাবেন। শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত হইতে জনস্বার্থে প্রচারিত। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা। শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার জনগণকে সতর্ক করা যায় যে কংসাবতী ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ায় আজ রাত্রে কংসাবতী নদীতে জল অনেক বাড়তে পারে, ফলে বন্যাজনিত সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আপনাদের অনুরোধ করা যায় যে আজ রাত্রে সবাই সজাগ ও সতর্ক থাকবেন এবং প্রয়োজনে নিরাপদ স্থানে পৌঁছে যাবেন। শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত হইতে জনস্বার্থে প্রচারিত। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা। শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার জনগণকে সতর্ক করা যায় যে কংসাবতী ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ায় আজ রাত্রে কংসাবতী নদীতে জল অনেক বাড়তে পারে, ফলে বন্যাজনিত সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আপনাদের অনুরোধ করা যায় যে আজ রাত্রে সবাই সজাগ ও সতর্ক থাকবেন এবং প্রয়োজনে নিরাপদ স্থানে পৌঁছে যাবেন। শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত হইতে জনস্বার্থে প্রচারিত।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।